হ্যালো, আসসালাম।
হ্যালো।
জি স্যার, সেক্ষেত্রে এতক্ষণ তো আপনার সঙ্গেই কথা হচ্ছিল, তাই না?
জি জি।
জি স্যার, সেক্ষেত্রে এখন আপনি আপনার বিকাশ ফোনের দিকে লক্ষ্য রাখবেন। দেখবেন আপনার বিকাশ ফোনে সরাসরি বিকাশ থেকে একটা মেসেজ পাবেন। বিকাশ থেকে যে মেসেজটা পাবেন ওই মেসেজটা ওপেন করে দেখবেন মেসেজের ভিতরে আপনার লেনদেন চালু করার জন্য ছয়টা সংখ্যা দেওয়া থাকবে। এই ছয়টা সংখ্যা বলার আপনি নির্ধারিত একটা সময় পাবেন। মেসেজে দেওয়া হয়েছে তিরিশ সেকেন্ড, আপনার অ্যাক্টিভ করার জন্য সময় পাবেন দশ সেকেন্ড। সেক্ষেত্রে স্যার দেখেন তো আপনার বিকাশ ফোনে এই মুহূর্তে সরাসরি বিকাশ থেকে কোনো মেসেজ পাইছেন কিনা দেখেন তো।
না তো আসে নাই।
দেখেন অবশ্যই মেসেজটা পাঠিয়ে দেওয়া হয়েছে, দেখছেন?
না আসে নাই।
হ্যালো স্যার, অবশ্যই মেসেজটা পাঠিয়ে দেওয়া হয়েছে।
না, না আসলে কিভাবে বলবো?
স্যার সেক্ষেত্রে আপনার বিকাশ ফোনে কয়টা সিম কার্ড ব্যবহার করছেন, একটা নাকি দুইটা স্যার?
না, একটা সিম।
একটা। অবশ্যই মেসেজটা পাঠিয়ে দেওয়া হয়েছে স্যার বিকাশ থেকে।
না, এখানে কোনো এস এম এস আসে নাই।
স্যার সেক্ষেত্রে তাহলে জি
তাকাই আছি, তাকাই তো আছি, আসে নাই তো।
জি স্যার, তাহলে আপনি আপনার মেসেজ ইনবক্স থেকে, আপনার মেসেজ ইনবক্সটা হয়তো ফুল আছে, আপনার মেসেজ ইনবক্স থেকে আপনি অল মেসেজগুলো ডিলিট করে দিন, ওকে?
আচ্ছা ঠিক আছে।
জি স্যার, আমরা লাইনে আছি, আপনি অল মেসেজগুলো ডিলিট করে দিন।
আচ্ছা সময় দেন একটু আমারে।
জি স্যার। হ্যালো।
হুম, এক মিনিট দাঁড়ান।
জি স্যার, অল মেসেজ ডিলিট করা হলে কথা বলুন, ওকে?
হুম, করছি।
জি দেখেন এখন এই মুহূর্তে কোনো মেসেজ পাইছেন বিকাশ থেকে? দেখেন তো আপনার বিকাশ ফোনে এই মুহূর্তে কোনো মেসেজ পাইছেন কিনা?
হুম, না তো।
স্যার অবশ্যই মেসেজটা পাঠিয়ে দেওয়া হয়েছে।
না আসে নাই। আচ্ছা, আমার ইয়াটা মানে কি বলে অ্যাকাউন্টটা অফ করা দেওয়া কি জন্য?
স্যার কারণ আপনি যখন অ্যাকাউন্টটা খুলছিলেন, অ্যাকাউন্টটা খোলার সময় দোকানদার আপনার কাছ থেকে যাবতীয় তথ্য নেওয়ার পরে আপনাকে একটা কেওয়াইসি ফর্ম দিয়েছিল।
হুম।
ওই ফর্মটা পূরণ করার সময় ফর্মে ছয় সংখ্যার একটা sticker number, K Y C sticker number পূরণে ভুল করার কারণে অ্যাকাউন্টের লেনদেনটা অফিস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
আপনি অ্যাকাউন্টের প্রকৃত মালিক হয়ে থাকলে আপনাকে এই যে বিকাশ থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে, এই মেসেজের ভিতরে আপনার লেনদেন চালু করার ছয়টা সংখ্যা দেওয়া আছে। এই ছয়টা সংখ্যা আপনাকে দশ সেকেন্ডের ভিতরে কনফার্ম করতে হবে। আপনি যদি সঠিকভাবে কনফার্ম করতে পারেন অবশ্যই লেনদেনটা চালু করে দেওয়া হবে। স্যার আপনার ফোনে বিকাশ থেকে কোনো মেসেজ পাননি?
হ্যাঁ, একটা আসছে, বলেন।
জি একটা আসছে, তাই তো? দেখেন এর ভিতরে ছয়টা সংখ্যা আছে, তাই তো স্যার?
জি জি।
জি, ওইটা আর দেখবেন না, দেখবেন এখন একটা মেসেজ পাবেন। এই মেসেজের ভিতরে যে ছয়টা সংখ্যা থাকবে এটা দ্রুত করে কনফার্ম করবেন, ওকে স্যার?
আচ্ছা আচ্ছা।
জি দেখেন এই মুহূর্তে একটা মেসেজ পাইছেন, এই মুহূর্তে কোনো মেসেজ পাইছেন স্যার?
হ্যাঁ আসছে।
জি, এর ভিতরে ছয়টা সংখ্যা বলুন।
হুম, সাত
বলুন।
দুই
তারপরে
ছয় শূন্য
তারপরে শূন্য নয়, আরেকটা।
নয়। কই ছয়টাই তো বললাম,
স্যার সেক্ষেত্রে আমি আপনাকে বলি, আপনি তিনটা তিনটা করে বলবেন, ওকে?
তিনটা তিনটা করে বলবো।
জি স্যার, সেক্ষেত্রে ওইটা দেখা লাগবে না। দেখবেন এখন পুনরায় একটা মেসেজ যাবে, এই মেসেজের ভিতরে যে ছয়টা সংখ্যা থাকবে এটা দ্রুত করে দেখে বলবেন। দেখেন তো এই মুহূর্তে কোনো মেসেজ পাইছেন?
হুম, না আসে নাই।
দেখেন অবশ্যই হয়েছে বিকাশ থেকে। পাইছেন স্যার?
হ্যাঁ এখন আসছে।
জি বলেন বলেন দ্রুত
হুম, দুই
বলেন
পাঁচ।
স্যার, আপনি বলতে থাকবেন,
আচ্ছা দুই পাঁচ চার
বলেন
সাত ছয়।
স্যার। এখান থেকে আমি আপনাকে বলি, হ্যালো
হ্যাঁ
স্যার, আপনি যদি বলতে এত এতটা টাইম দেন তাহলে কি এখান থেকে হবে? আপনি ওই মেসেজিং বক্স থেকে লাল বাটনের ঠাসা দিয়ে একবারে বেরিয়ে চলে আসুন।
আচ্ছা আসছি।
জি বেরিয়ে আসছেন, দেখবেন এখন বিকাশ থেকে একটা মেসেজ যাবে, আপনাকে ওই দুই বলে থেমে থাকা লাগবে না, মেসেজটা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ছয়টা সংখ্যা বলা তালে থাকবেন, ওকে?
আচ্ছা আচ্ছা।
জি স্যার, মেসেজ পাইছেন স্যার এই মুহূর্তে?
না আসে নাই।
দেখেন পাইছেন?
হ্যাঁ আসছে।
এটা বলেন দ্রুত।
সাত নয় দুই এক পাঁচ শূন্য।
সাত নয় দুই এক পাঁচ শূন্য, তাই তো?
হুম
জি স্যার, সেক্ষেত্রে একটু লাইনে থেকে সহযোগিতা করবেন। এখান থেকে যদি এটা ম্যাচ করে অবশ্যই আপনার অ্যাকাউন্টের লেনদেনটা আমরা অফিস থেকে চালু করে দিব, ওকে স্যার?
হ্যাঁ আচ্ছা, আমার অ্যাকাউন্টে কয় টাকা আছে দেখা যাবে একটু?
স্যার সেক্ষেত্রে আপনি আপনি তো এটা সঠিক বলেন না, আপনি যদি এটা সঠিকভাবে কনফার্ম করতে পারেন অবশ্যই আপনার অ্যাকাউন্টের অল তথ্য আমরা অফিস থেকে দিব। এখান থেকে আপনি তো এটা সঠিক বলেননি স্যার।
না সঠিক তো বলছি।
স্যার সেক্ষেত্রে আমি আপনাকে বলি, আপনি বিকাশ থেকে মোট কয়টা মেসেজ পাইছেন দেখেন তো?
এই পর্যন্ত চারটা।
চারটা। ওই চারটা দেখবেন না, আপনি মেসেজিং বক্স থেকে বেরিয়ে আসেন।
আচ্ছা আসলাম।
জি দেখেন এখন একটা মেসেজ পাবেন। কোনো মেসেজ পাইছেন স্যার?
হ্যাঁ আসছে।
এটা বলেন, এটা দ্রুত করে বলেন।
শূন্য চার দুই নয় এক পাঁচ।
শূন্য চার দুই এক নয় পাঁচ, তাই তো?
হুম
স্যার সেক্ষেত্রে এখান থেকে একটু লাইনে থেকে সহযোগিতা করবেন, এটা যদি সঠিক বলে থাকেন অবশ্যই আপনার লেনদেনটা আমরা অফিস। স্যার আপনি এটাও তো সঠিক বলেননি।
না ঠিকই তো বলছি।
স্যার এখান থেকে আপনি বিকাশ থেকে মোট কয়টা মেসেজ পাইছেন দেখেন তো?
এইটা নিয়ে পাঁচটা হইলো।
পাঁচটা। আপনি ওই পাঁচটা দেখবেন না, ওকে?
আচ্ছা
এখন দেখেন একটা মেসেজ পাইছেন, এই মুহূর্তে কোনো মেসেজ পাইছেন স্যার?
আচ্ছা সমস্যা নেই, আমি তো ঠিকই বলতেছি, তাহলে এমন হইতেছে কি জন্য?
স্যার এখান থেকে আপনি যদি
এইভাবে করলে আমার অ্যাকাউন্ট লক হয়ে যাবে না?
জি না স্যার, এখান থেকে আপনি সঠিক করে বলবেন। দেখেন এখন একটা পাইছেন, এই মুহূর্তে পাইছেন স্যার?
হ্যাঁ পাইছি।
জি, এটা বলেন দ্রুত।
নয় দুই পাঁচ চার তিন ছয়।
জি স্যার, সেক্ষেত্রে একটু লাইনে থেকে সহযোগিতা করবেন। এখান থেকে যদি এটা ম্যাচ করে থাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টের লেনদেনটা আমরা অফিস থেকে চালু করে দিব, আর যদি এটা সঠিক বলেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। ওকে স্যার,
ব্ল্যাক হলে কি হবে?
ব্ল্যাক লিস্ট হলে আপনার অ্যাকাউন্টে যে টাকাটা আসছে এই টাকাটা আর আপনি তুলতে পারবেন না, অ্যাকাউন্টটা আর ব্যবহার করতে পারবেন না। ওকে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ইয়ে করবেন না ভাই, আমার অনেক কষ্টের টাকা, বুঝতে পারছেন?
সেক্ষেত্রে আপনি তো সঠিকভাবে বলছেন না
আমি তো ঠিকই বলতেছি ভাই, আপনি তো বারবার দেখি, আপনি যখন দেখে ইয়ে করেন,
স্যার। এখান থেকে যদি আপনি সঠিকভাবে না বলেন তাহলে কি আপনার অ্যাকাউন্টের লেনদেনটা চালু করে দেওয়া সম্ভব হবে স্যার?
আপনারা পারবেন না এটা।
স্যার সেক্ষেত্রে এখান থেকে আমি বলি, আপনার বিকাশ ফোনে, হ্যাঁ, আপনি ডায়াল করেন star two four seven hash.
হুম আচ্ছা দাঁড়ান,
জি ডায়াল করেন, ডায়াল করছেন?
star two four seven hash.
হ্যাঁ, কলে চাপ দিন, দেখেন একটা অপশন আসছে।
এখানে তো লেখা আছে please go to your nearest bKash agent to register in bKash, in for more details call এত এত।
G জি, আপনার এই যে যে ফোন দিয়ে কথা বলছেন এই ফোনে বিকাশ খোলা না?
না না,
তাহলে?
যেই ফোনে কল দিয়েছিলাম প্রথমে এই ফোনে
জি, ওই ফোনে কয়টা সিম ব্যবহার করেন?
একটা সিম।
একটা সিম। আপনি তো ওই ফোনে দুইটা সিম ব্যবহার করেন।
না না একটা সিম।
নাম্বারটা কনফার্ম করবেন।
হুম বলেন।
জি, ফোন নাম্বারটা কনফার্ম করুন।
Zero one seven two zero double three eight six zero three.
হ্যাঁ হ্যাঁ জি, এই নাম্বারে বিকাশ খোলা আপনার?
এই মাদার চোদ, তুই জানোস না বিকাশ খোলা কিনা? হুয়ার পোলা মজা সকালবেলায় খানকির পোলা।
তোর মায়ের তুই দিয়ে আশা বানা ফেলবো।
এই